জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় দ্বিতীয় সেশনে দেশের মধ্যে প্রথম স্থান করেছে আড়শা ব্লকের জামবাদ গ্রামের মেয়ে দেবদত্তা মাঝি। গর্বিত করেছে নিজের জেলাকে। সেই সোনার মেয়েকে সংবর্ধনা দিল আড়শা ব্লক প্রশাসন। বৃহস্পতিবার আড়শা পঞ্চায়েত সমিতির সভাকক্ষে তা নিয়ে হয় অনুষ্ঠান। জঙ্গলমহল আড়শা ব্লকের জামবাদ গ্রামের আদি বাসিন্দা তারা। বাড়িতে থাকেন সকল আত্মীয় স্বজন। তবে দেবদত্তার বাবা জয়ন্ত মাঝি ও মা শেলি দাঁ কর্মসূত্রে বর্তমানে থাকেন কাটোয়াতে। দেবদত্তা মাঝি ছোট থেকে মেধাবী। 2 বছর আগে মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে সেরা হয়েছিল দেবদত্তা। তারপর জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় রাজ্যের মধ্যে প্রথম স্থান জামবাদ গ্রামে এসেছে। বাড়িতে আসতেই তাকে সংবর্ধনা জানান আড়শা ব্লক প্রশাসন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আড়শা ব্লকের বিডিও গোপাল সরকার, আড়শা পঞ্চায়েত সমিতির সভাপতি বিশ্বরূপ মাঝি, ব্লকের বিভিন্ন কর্মাধ্যক্ষরা। পরিবারের থেকে উপস্থিত ছিলেন বাবা জয়ন্ত মাঝি, মা শেলি দাঁ, দাদু নিধিরাম মাঝি, ঠাকুরমা পুটকি মাঝি, জেঠু আড়শা পঞ্চায়েত সমিতির সভাপতি বিশ্বরূপ মাঝি। জানান, বর্তমানে তার পরিবারের লোকেরা কাটোয়াতে থাকলে তাদের আদি বাড়ি আড়শা ব্লকের জামবাদ গ্রামে। তার এই সাফল্যে গর্বিত করেছে ব্লকের নাম। ব্লক প্রশাসনের পক্ষ থেকে আজকে সংবর্ধনা দেওয়া হয়েছে। আড়শা ব্লকের বিডিও গোপাল সরকার জানান, দেবদত্তাকে আজকে সংবর্ধনা দেওয়া হয়েছে ও আরও এগিয়ে যাক। এদিন আড়শা থানার পক্ষ থেকে তাকে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন আড়শা থানার ওসি বিশ্বজিৎ সরকার সহ পুলিশ আধিকারিকরা।
প্রথম হয়েছি। তো আমার এই সাফল্য যে কৃতিত্ব সেটা মেনলি আমার মায়ের এবং আমার শিক্ষক শিক্ষিকাদের। তো এটা পড়াশোনা চালিয়ে যাওয়ার মাধ্যমেই সম্ভব এবং কোনো রকম আনন্দ অনুষ্ঠান বা বেড়াতে যাওয়া এ ধরনের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে এবং যেমন পড়াশোনা আমার মায়ের গাইডেন্স অনুযায়ী আমি করে গেছি। তো এর ফলেই এরকম একটা সাফল্য পেয়েছি। আমি সকলকে ধন্যবাদ জানাই এবং আপনারা আমাকে আশীর্বাদ করুন যেন ভবিষ্যতে আরও বড় কিছু করতে পারি, এটুকুই বলবো। এবং নিজের সেলফ স্টাডি সব কিছুই।
এই অনেকদিন পর বাড়িতে এলে, কতদিন পর বাড়িতে এসেছো?
আমি লকডাউনের আগে একবার বাড়ি এসেছিলাম, তো তারপর আর লকডাউনের জন্য এবং তারপর আমার পড়াশোনার চাপের জন্য অনেকদিন আসা হয়নি। তো এই এখন এলাম, বেশ ভালো লাগছে।
এখানে আসার পর কি কি দেখলে?
এখানে এসে আমি তো আমার ভাই বোন দাদাদের সঙ্গে কথা হলো অনেকদিন পর। তাছাড়াও আমি কালকে অযোধ্যা পাহাড়েও বেড়াতে গিয়েছিলাম, ওখানে দর্শনীয় স্থান কিছু দেখলাম।
শুনেছি তুমি মাছের মড়া খেতে খুব ভালোবাসো। ঠাকুরমা বা ঠাকুরদারা কি এটা রান্না করেছে?
হ্যাঁ।
পরবর্তী ভবিষ্যতে আপনার লক্ষ্য, তোমার লক্ষ্য কি?
আমার লক্ষ্য হচ্ছে গবেষণা করা, সেটা ইঞ্জিনিয়ারিং এর কোনো বিষয় নিয়ে হোক বা অন্য কিছু, আমি গবেষণাই করতে চাই।
হুম। পক্ষ শুনি।
আজকে এই যে নিজের যে ব্লক, আজ আড়শা ব্লক পঞ্চায়েত সমিতি এবং এখানকার বিডিও পঞ্চায়েত সমিতি এবং বিশিষ্ট জনদের সাথে আপনার দেখা হলো এবং কি সংবর্ধনা দিল, তাদের প্রসঙ্গে কি বলবেন?
হ্যাঁ, তাদের সঙ্গে পরিচয় হয়েও আমার খুব ভালো লাগলো। তাদের কাছ থেকেও কিছু অনুপ্রেরণা পেলাম আমি।
কি বার্তা দিতে চাও? নিজের জেলায় এসেছো, নিজের ব্লকে এলাকায় এসেছো, মেয়ের তোমার যে ভাই বোন রয়েছে তাদেরকে কি বার্তা দিতে চাও?
তাদেরকে, হ্যাঁ, ছেলে মেয়ে নির্বিশেষে সবাইকে যেন পড়াশোনার সুযোগটা ঠিকভাবে দেওয়া হয় সেটাই বলবো আমি।
যে আমাদের এখানকার মেয়ে আপনার তিনি আগেও হয়েছেন, আপনার যখন মাধ্যমিক ছিলেন তাতে উনি ফার্স্ট হয়েছিলেন, আমাদের বোর্ড ফার্স্ট হয়েছিলেন এবং আজকের দিনে অল ইন্ডিয়া র্যাঙ্ক 3 মেন্স, তাতে উনি অল ইন্ডিয়া র্যাঙ্ক 1 হয়েছেন। আমরা হয়তো যারা পড়াশোনার সাথে যুক্ত আছে বা যুক্ত নেই তাতেই আপনারা জানবেন এটা খুব ছোট কৃতিত্ব নয়, এটা বিশাল একটা বড় কৃতিত্ব। সেই কৃতিত্ব যে আরসার বুকের মধ্যেও আমাদের প্রেজেন্ট আছে বা আরসার বুকের মধ্যেও থেকে যে কৃতিত্ব অর্জন করেছেন, আমি মানছি উনি হয়তো বাইরে থাকেন, বাইরে পড়াশোনা করেন, ওনার মা বাবারা গাইডেন্স আছেন, বাইরে আছেন, কিন্তু যাই হোক আমাদের আরসার মাটি ছোঁয়া তো ওনার মধ্যে আছে। তা আমাদের আরসাবাসী হিসেবে আমরা অনেক গর্বিত বোধ করছি। এবং আমি যখনই জানলাম যে উনি বাড়ি এসছেন, এবং আগেরবার আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু যেহেতু আপনারা এখানে থাকেন না বলে আমাদের সম্ভব হয়নি বা আমরা খবর পাইনি যে আপনারা এসেছিলেন বলে। তারপরে যখন আমার উনি বললেন যে অন্য একটা কারণে আমি ফোন করেছিলেন যে এসেছি, আমাদের একটা হেল্প দরকার, তাই বললাম যে ঠিক আছে এসছেন তো আমরা নিশ্চয়ই সম্বর্ধনা জানাবো এবং আপনাদের বাড়িতেও আমি সম্বর্ধনা জানাবার ভেবেছিলাম। তখন না, আমি বাড়ি গিয়ে একাই কেন করবো, এটা সামগ্রিক আমাদের আরসার জন্যই গর্বিত। তো আমরা একটা সবাই মিলে বড় করে একটা প্রোগ্রাম করলে আমাদের সুবিধা হয়, ভালো হয়। তো আমি বলবো আমাদের এখানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের বিডিও স্যার আছেন, আমাদের পঞ্চায়েত সচিব।
এই যে আজকে দেবদত্তা মাঝিকে যে সম্বর্ধনা দিলেন, সে বিষয়ে কি বলবেন?
আপনারা জানেন যে আমাদের আরসা থানার প্রত্যন্ত গ্রাম জামবাদ, সেই জামবাদেরই একজন মেয়ে, তার নাম হচ্ছে দেবদত্তা মাঝি, যে আপনার বিগত টাইমে মাধ্যমিকে আমাদের স্টেটের মধ্যে টপ হয়েছিলেন এবং উচ্চ মাধ্যমিকে স্টেটের মধ্যে 6th position এসেছিলেন এবং রিসেন্টলি আমাদের যে JEE mains, all India exam JEE mains পেরিয়েছিল, তাতে উনি অল ইন্ডিয়া র্যাঙ্ক 1 পজিশন পেয়েছেন আর কি। তো এটা আমাদের খুবই গর্বের বিষয় আমাদের আরসাবাসীর জন্য। আপনারা জানেন যে পুরুলিয়া একটা প্রত্যন্ত ব্যাকওয়ার্ড ডিস্ট্রিক্ট, যেটা আমাদের মোটামুটিভাবে প্রচলিত আছে, তার মধ্যে আমাদের আরসা থানা এবং আরসা থানার মধ্যে এরকম একটা মানে আমাদের আরসা থানার মধ্যে এরকম যে একটা ইন্টেলেকচুয়াল ব্যক্তি বেরোবে, সেটা আমাদের বিশাল একটা গর্বের বিষয়। তো আমরা যখনই জানতে পেরেছি যে উনি বাড়ি এসেছেন এবং আমরা একটা মৌকা পেয়েছিলাম, তো ওনাকে ডেকে আজকে আমরা ব্লকে সম্বর্ধনা ওনাকে জানালাম আর কি। ওনার বাবা মাকে ডেকেছিলাম এবং ওনার দাদু দিদাকে ডেকেছিলাম এবং সবাইকে আমরা ব্লক আমাদের ক্যাম্পাসে আমাদের বিডিও স্যার উপস্থিত ছিলেন এবং আমাদের কর্মাধ্যক্ষরা উপস্থিত ছিলেন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা উপস্থিত ছিলেন এবং আমাদের মহিলা গোষ্ঠীর অনেক সদস্য ছিলেন এবং আম পাবলিক উপস্থিত ছিলেন। সবার সক্ষমে ওনাকে আমরা আজকে সম্বর্ধিত করলাম।